হ্যালো বন্ধুরা, আমার দিনের দ্বিতীয় ভিডিও। আজকে তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো। আমি আজকে তোমাদেরকে জানাবো যে পূজার আর ওর হাজবেন্ড যে ফ্রড যেটা করছে, যে বিজনেসটা চালাচ্ছে, যে জালিয়াতিটা করছে, রোগের নামে যে মিথ্যাচার করছে, সেটার পেছনে কার কার হাত, কারা কারা মদত দিচ্ছে, সমস্তটা নিয়েই আজকে আমার ভিডিও। আমার থাম্বনেলের মধ্যে যে পিকটা দেখতে পাচ্ছ, এই পিকটা কিন্তু পরশু দিনে পূজার ভিডিওতে ওয়াইটিতে যে ভিডিও এসেছিলো সেই ভিডিওর মধ্যে এই পিকটা ছিল, এবং আজকে যে পিকটা আমি দিয়েছি ওখান থেকে তুলে এনে দিইনি, ওর এফবি অ্যাকাউন্টের মধ্যে এই পিকটা ও বারবার শর্টসের থ্রু দিচ্ছে, যাতে ও মানে এমনভাবে প্রিটেন্ড করার চেষ্টা করছে যে ও মানে মারাত্মক অসুস্থ, ওর কন্ডিশন প্রচণ্ড ডিফিকাল্ট, তো ও এই কন্ডিশনের মধ্যে আছে। এইগুলো সব হচ্ছে ওর আজ থেকে 1.5 বছর আগেকার পিকগুলো, যখন ও ক্যান্সারের সঙ্গে ফাইট করছিল, আর এখন ও ক্যান্সার সার্ভাইভার, তখন ও ক্যান্সারের পেশেন্ট ছিল। সমস্ত ডিটেলস আমি তোমাদেরকে বলবো, তার আগে চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা এফবি থেকে পূজা আমাকে ব্লক করে দিয়েছে। আমার মেন যে আইডিটা আছে সেখান থেকে আমি পূজাকে দেখতে পাই না, বাট মানে এরা অতিরিক্ত চালাক, তো যাই হোক সেটা এদের ব্যাপার। আমার আরও মানে আনঅফিসিয়াল পেজ আছে কয়েকটা, তো সেখান থেকে আমি গিয়ে পূজার সমস্তটা চেক করি এবং দেখি যে ও কতটা নোংরামি করছে। কারণ ওকে আমি পরশুদিন যখন ভিডিও করেছিলাম তখন বারবার বলে দিয়েছিলাম, ভিডিও করছো করো, সত্যি দিয়ে ভিডিও করো, যেটা সত্যি সেটা বলো, মিথ্যে বলতে গেলে প্রুফ দিয়ে এখানে কথা বলো যে না তুমি সত্যি। তো ওর কাছে সেটা নেই, ও পারবে না বলে ও কিন্তু ভিডিও কন্টিনিউ করছে না, দেখবে ওয়াইটিতেও না, ও ভয় পেয়ে ফেসবুকেও ভিডিও দিচ্ছে না। এই ধরনের ফটো দিয়ে দিয়ে শুধু শর্টসের মাধ্যমে ছোটো ছোটো কিছু ক্লিপ, কয়েক সেকেন্ডের কিছু ক্লিপ তুলে ধরছে, আর কিছুই না। ও পারছে না খেলতে, ও খেলতে পারছে না, কারণ ও জানে ও কতটা ফ্রড, ও কতটা জালিয়াত এবং তার এগেনস্টে ওর কি হতে পারে, তো সেটাও জানে বলেই ও সেইভাবে কিন্তু ময়দানে আর নামতে পারছে না, আর আশা করি ও নামতে পারবে না। ওকে তো বলেই দিয়েছি যদি নামতে হয় ওকে প্রুফ দিতে হবে, আর যদি সেটা দিতে না পারে আমার কাছে তো রাস্তা আছে, আমি তো আগের দিনই বলে দিয়েছি। তোমরা অনেকে আমাকে বলেছো দিদি কেস করো, দিদি কেস করো, আমরা পাশে আছি, ওর নামে কেস হওয়াটাই দরকার। হ্যাঁ কেস তো করাই যায়, কেস করাটা কোনো ব্যাপার নয়, এবং সমস্ত কিছু কিন্তু এক জায়গায়। এবার দেখো একটা কেস হুট করে এইভাবে হয় না, আমি কিছু জানলাম আর কেস করে দিলাম হয় না, কেসটাকে স্ট্রং করতে গেলে অনেক তথ্য প্রমাণ এক জায়গায় করতে হয়। তো সমস্ত কিছু এক জায়গায় করা হচ্ছে। এর আগে যে কেস হয়েছিল, যে কেস করেছিল, সেখানে যে সমস্ত ডকুমেন্টস ছিল, কোন রিজনে কেস করা হয়েছিল সবটাই আমি জানি, সেইগুলোকে আবার গোছানো হচ্ছে, সমস্ত কাজ কমপ্লিট বলতে পারো। ও যদি ওর এই নোংরামি বন্ধ না করে তাহলে পরে তো সেই রাস্তাতেই হাঁটতে হবে। এর আগের বারও তাই হয়েছিল, এবারেরটা হবে আরও বেশি স্ট্রং, কারণ আমি এর আগের বারের মতো করে চাইছি না ও হাতে পায়ে ধরবে আর কেসটাকে তুলে নেওয়া হবে, সেটা চাইছি না। আর ও এই যে বড় বড় ভাষণ মেরে গেছিলো না পরশুদিন এসে, যে দেখো ওর ভিডিওর মধ্যে কিছুই নেই, সারাংশ কিছুই নেই, ও যা থাম্বনেল আর টাইটেল রাখেন ওর ভিডিওর মধ্যে কিচ্ছুর সাথে কিচ্ছু মিল থাকে না। ও পুরো সুস্থ স্বাভাবিকভাবে ভিডিও করে, থাম্বনেল আর টাইটেলটা ভয়াবহ রাখে, যেখানে মানুষ মানে মানে একটা উদ্বেগের মতো জায়গায় পড়ে যায় আর কি, অস্বস্তিতে পড়ে যায়, সেরকম একটা থাম্বনেল আর টাইটেল ও ওর ভিডিওর মধ্যে রাখে। যাই হোক, ভিডিওর মধ্যে সারাংশ কিন্তু কিছুই থাকে না। তো ও এই যে যেহেতু সারাংশ কিছু দিতে পারবে না, তাই জন্য ও প্রত্যেক দিন ওরকম কমেন্টস নিয়ে যে কমেন্টস করেছে ও কমেন্টস করেছে, যেমন এর আগের দিন বললে ওর মেয়েটিকে অনাথ আশ্রমে দিয়ে দেওয়ার কথা বলেছে, এটা কেউ বলেনি, এটা কেউ বলবেও না, এটা সম্ভবই নয়। কারণ অনাথ আশ্রমে কাকে দিয়ে দিতে বলবে, কাকে দিতে বলবে? যার কেউ নেই, যাকে দেখার কেউ নেই, একদম অসহায়, তাকে প্রোটেক্ট করার জন্য বলবে কোনো ভালো জায়গায়, কোনো ভালো চাইল্ড কেয়ারে তাকে দেওয়ার জন্য বলবে। কার কাছে বলবে, কার কাছে বলবে? এটা তো বলবে প্রশাসনের লোকের কাছে বা গভর্নমেন্টের কাছে, তাই না? তো যারা সেই বাচ্চাটিকে সেই মুহূর্তে দেখবে তাদেরকে বলবে ওকে একটা সিকিউর সেফ জায়গায় রাখার। এই বাচ্চাটির তো সবাই আছে, সব আছে, এখনও পর্যন্ত আছে, তো এই বাচ্চাটির ক্ষেত্রে কেউ কেন এই ধরনের কমেন্টস করবে? বললাম না, ও হচ্ছে মানুষকে একটা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে ফেলতে চায়, তাই জন্য এই ধরনের আও ফাও। ও নিজেও জানে না ও কি বলে, কারণ ও টুকলি করে সবটা করে তো, যার কারণে। তো সেদিনের ভিডিওতেও অনেক কিছু বলেছে, আমি সেটা নিয়ে উত্তরও ওকে অনেক দিয়েছি। এবার তোমাদের কাছে জানাবো যে ওকে কারা পেছন থেকে মদত দিচ্ছে, কাদের মদতে ওর এত বাড়বাড়ন্ত। দেখো, ও যদি অনেস্টি হতো না, ও শুধু কথার ওপর কথা বলে, কথার ওপর যেই কথা যুক্তি নেই, যে প্রশ্ন ওকে করা হয় সেই প্রশ্ন ও এড়িয়ে গিয়ে ও নিজের মতো করে ইনলজিক্যাল কিছু পয়েন্ট মানুষকে বোঝানোর চেষ্টা করে। আর কিছু মানুষ আছে, সবার মেমোরি তো সমান নয়, কিছু মানুষ আছে যারা কিনা ওই ইনলজিক্যাল ওয়ে ধরে চলতেই ভালোবাসে, তারা বোকার মতো সেগুলোকেই বিশ্বাস করে। তো সবাইকে নিয়ে আমার কাজ নয়, আমি সবাইকে বোঝাতে পারবো না, আমি একটা মানুষ 100 মানুষকে বোঝানোর দায়িত্ব নিতে পারি না। তারা যদি না বোঝে, যে জেগে ঘুমায় তাকে কিন্তু কখনোই জাগানো যায় না, তার মানে বুঝতে হবে সে ইন্টেনশনালি জেগে ঘুমানোর ভান করছে। তো এই ক্ষেত্রে কিছু ভিউয়ার্সদের ক্ষেত্রেও বিষয়টা হলো তাই। তো এবার যেটা বলতে চাইছি, ওকে যখন আমি প্রশ্ন করলাম গায়ত্রী ঘোষকে, তোমার মায়ের সাথে তো সম্পর্ক নেই, তাহলে গায়ত্রী ঘোষ কোথা থেকে আসলো, তার কোনো উত্তর তুমি পাবে না। ওকে যখন প্রশ্ন করলাম আন্ডার আর্মসে ওরকম টিচের পিক তুমি ড্র করে দিয়েছো কেন, তোমার কি ওটি হয়েছে, তার কোনো উত্তর পাবে না। ওকে যখন প্রশ্ন করলাম যে ও যখন বললো আমার এটা রুজি রোজগারের জায়গা, প্রফেশনের জায়গা, ও এই একই ভিডিও ফেসবুকেও আগে ইউটিউবে দিয়েছে, তারপরে গিয়ে ফেসবুকে পোস্ট করেছে, আমি দেখে আসলাম যে ও সেখানে বলেছে এটা আমার রুজি রোজগারের জায়গা, আমি কেন ছাড়বো এই জায়গাটা। তো সেই রুজি রোজগারের জায়গাটা তোমাকে ছাড়তে বলেনি, তুমি ফ্রড করছো, জালিয়াতি করে মানুষের থেকে টাকা নিচ্ছ, সেটার এক্সপ্লেনেশন আমরা চেয়েছিলাম, সেটার ডিটেলস চেয়েছি যে প্রমাণ দাও। ও সেই প্রসঙ্গে কোনো কথা আসবে না, ওর এইসব প্রসঙ্গে কোনো কথা আসবে না, ও ওর কথাটাই বলে যাবে। কারণ এদের কি বলতো, এরা হচ্ছে ভাঙবে তবু মচকাবে না। এ জানে যে জিনিসটা কি, এ কিন্তু একবার কেসের মতো জায়গা থেকে ঘুরে এসেছে, এ সবই বোঝে। তো এখন তো ভয় পেয়ে ডেফিনেট আছে, ভয় পেয়ে আছে বলে ও সেভাবে খেলতে পারছে না, ভয় তো ও পেয়েছে, আর ভয় পেয়েছে বলে ও নিজের মতো করে ক্লারিফিকেশান দিয়ে বোঝানোর চেষ্টা করেছে যে না আমি অনেস্ট। তবে আমরা তো ওর ক্লারিফিকেশানে স্যাটিসফ্যাকশান পাই না, মানে স্যাটিসফাইড হব না, কারণ ওকে ডকুমেন্টস এখানে শো করতে হবে, যেহেতু ও স্ক্যানার দিয়েছে এবং ও রোগটা নিয়ে বলেছে। আজকে যদি ও স্ক্যানার না প্রোভাইড করতো, শুধু রোগ নিয়ে খেলতো, হয়তো বৌদির মতো করেই ওকে বলা হতো, ওর বৌদির মতো করেই ওকে নিয়ে ভিডিও নামতো। যেহেতু ও স্ক্যানার এখানে শো করেছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ওকে তো থ্রেট করতেই হবে এবং কেসের কথাটা তো আমাদের মাথায় আনতেই হবে যে কেস করতে হবে, কারণ এটা তো জালিয়াতি, তাই না? ও স্ক্যানার দিয়ে ব্যবসা করছে অথচ প্রমাণ দিতে পারছে না। তো আমার কথা হলো কি, এই যে যারা ওকে মদত দিচ্ছে এই নোংরামিটা করার জন্য, মানে এত বড় ফ্রডটা করার জন্য, তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে তারা দালালিটা করার জন্য ঠিক কত টাকা ওর কাছ থেকে ঘুষ পাচ্ছে, এটা আমি জানতে চাই। আমার কাছে কালকেও একটা কমেন্টস এসছে, তন্দ্রা মুখার্জি সম্ভবত, আমি ঠিক বললাম কি না খেয়াল নেই, তবে সম্ভবত এই নামে, সে আমাকে লিখেছে যে বাবা এটা কী ধরনের কন্ট্রোভার্সি, পুরো কলতলা কালচারের মতো ঝগড়া করছে, পূজা তো সত্যি রুগী, তো তোমার দিতে না হয় তুমি টাকা দিও না, কিন্তু যাদের মনে হবে তারা টাকা দিচ্ছে দিক না, তাতে তোমার কি? তার মানে তুমি এখান থেকে পার্সেন্টেজ খাচ্ছ। যে রুগী সে তো টাকা পাচ্ছে না, এরকম অনেক রুগী ওয়াইটির প্ল্যাটফর্মেই আছে, ফেসবুকের প্ল্যাটফর্মেই আছে, তাদের দিকে তো তোমরা ফিরেও তাকাচ্ছ না কেন? কিন্তু যে রুগী নয় তার দিকে তোমাদের এতটা বেশি ভালোবাসা, উদারতা কেন? কারণ ওখান থেকে তোমাদের পার্সেন্টেজ আসছে। বন্ধুরা দেখো, আমি কন্ট্রোভার্সি করি, তাই তো? আমি সবসময় আমার ভিডিওতে একটা কথাই বলি, আমি কিন্তু কোনো প্রশাসনের লোক নই, কোনো লয়ারও নই। তো আমি তোমাদেরকে পথ দেখাতে পারি, আমি তোমাদেরকে সত্য মিথ্যেটা আঙুল তুলে দেখিয়ে দিতে পারি, বুঝিয়ে দিতে পারি, কিছু প্রুফ দিয়েও তোমাদেরকে বোঝাতে পারি। অন্যের ডকুমেন্টস শো করার পারমিশন আমার এখতিয়ারের মধ্যে নেই, আমার অ্যালগোরিদম সিস্টেমের বাইরে পড়বে, আমার চ্যানেল উড়ে যাবে, তো সেটা আমি করতে পারি না। বাকি সবটাই যতটা করার পসিবল তোমাদের জন্য আমি ততটা করার চেষ্টা করি এবং আমি লাগাতার ফাইট করে যাই এগুলোর এগেনস্টে, এবং ফাইট করি বলে এরা পেছনে সরে যায়, এরা কিন্তু একটা প্রমাণ এখানে দেখাতে পারে না। কেন পারে না? কেন পারবে না? আজকে আমার এগেনস্টে তোমরা এসে একটা নোংরা মিথ্যে কথা বলে দেখো তো আমি প্রুফ করতে পারি কিনা, দেখোই না একবার আমি চুপ করে থাকি কিনা। এরা কেন চুপ করে থাকে? এরা কেন সেই প্রুফটা দেখাতে পারে না? প্রুফটা দেখিয়ে দিলেই তো হয়ে যায়। আর তোমাদের কাছে ড্যাম শিওর হয়ে একটা কথা বলছি, ও যাচ্ছে, ও কিন্তু মানে ভেলোরের সিএমসিতে যাচ্ছে, কারণ ও এর আগের দিন যখন ও ওই ভিডিওটা ডিলিট করে দিয়েছে, ডিলিট কেন ভিডিও করলো বলো তো? যাই হোক, ওখানে ও দেখিয়েছে ওর মে মাসে, মানে এই মাসে কিন্তু ওর চেক আপ আছে। এবার আমার এতগুলো ভিডিও বেরিয়েছে বলে যদি ও এখন চেক আপের ডেটটাকে ক্যান্সেল করে, সব প্ল্যান কিন্তু হয়ে গেছে, আমি বাকিটা আর বলতে পারছি না, কারণ আমি চাইছি ও ওখানে যাক, তারপরে আমি ভিডিও নামাবো। তো যার কারণে এখন যদি ও আমার এই ভিডিওগুলো দেখে যদি ক্যান্সেল করে, তাহলে তো বুঝবো বাবা যে ওই যে এখন যা চলছে আমাদের দেশে সেই রকমই মানে বিষয়টা, যে নামার আগেই পেছনে হটে গেল, এটাই হচ্ছে ঘটনা দাঁড়াবে। যাই হোক, তবে আমার মনে হয় না, কারণ চেক আপের যখন ডেট হয়তো মেবি ও যাবে, কারণ ওর কিন্তু 99%-এর ওপরে সবটা কমপ্লিট। এটুকু তোমাদেরকে অ্যাসিওর করে বলছি, এটা গোপন সূত্রের খবর, এটা আমি ভেতর থেকে পেয়েছি। যারা আমাকে সমস্ত ইনফরমেশান দিচ্ছে সেই ডকুমেন্টস, সেই ডেটাও আমার কাছে আছে। যাই হোক, এগুলো নিয়ে এখন কথা বলবো না আমি। তো যেটা বলতে চাইছি, তো এই যে তোমাদেরকে আমি পথ দেখাতে পারি, পথ দেখিয়ে তোমাদেরকে আমি চিনিয়ে দিতে পারি কে ঠিক কে ভুল। এবার তোমাদেরকে কিন্তু সতর্ক হতে হবে। দেখো, কেস করো কেস করো, কেস না হয় একজনের নামে করলাম, এরকম তো অসংখ্য মানুষ আছে, একজনকে দেখে না আরও পাঁচজন এই দিকে চলে। ভালোটা দেখে কিন্তু কেউ শেখে না, খারাপটা দেখেই শেখে। তো তোমরা তো নিজেরা যদি সতর্ক না হও, সজাগ না থাকো, কেউ স্ক্যানার দিল আর টাকা পাঠিয়ে দিলে, কেউ বলছে রোগ, তো তাকে ইমোশনালি অ্যাটাচমেন্ট দেখিয়ে তোমরা একটু বিচার করবে না। হ্যাঁ, অনেক সময় আমরাও বোকা হয়ে যাই, কিন্তু আমরা বিচার করি। কিছুদিন বোকা হয়ে গেলেও আমরা জিনিসটাকে ভালো করে যাচাই করে দেখি, তারপরে তার নেগেটিভ পয়েন্ট খুঁজে পেলে তখন কিন্তু আমরা নেগেটিভ ইস্যু ধরে ভিডিও করা শুরু করি। শুরুতে হয়তো আমরা বুঝতে পারি না, তখন আমরাও হয়তো কয়েকজনের ক্ষেত্রে পজিটিভ দিয়ে দিকগুলো তুলে ধরার চেষ্টা করি, তবে যখন বুঝতে পারি তখন কিন্তু নেগেটিভ ইস্যুগুলো তুলে ধরি। তবে এখন আমরা নিজেরাও অনেক সতর্ক হয়ে গেছি, সহজে কাউকে এতটা বিশ্বাস কিন্তু করি না। তোমাদের ক্ষেত্রেও তাই, আমিও তোমাদেরকে বলছি, দেখো আমি ভিডিও করছি, আমি কিন্তু ওর স্ক্যানারে কোনো টাকা পাঠাইনি, আমি তো অন ক্যামেরাই বলেছি, এখনও বলছি, তোমরা পাঠিয়েছো, তোমরা বোকা হয়েছো, ও গেইনার হয়েছে, ও তোমাদের বোকা বানিয়ে ও নিজের বলতে পারো নিজের যে স্বপ্নগুলো ও পূরণ করছে। অ্যাকচুয়ালি তো হ্যাঁ, ওর কমপ্লিকেশান আছে, ও যেহেতু সার্ভাইভার, কিন্তু ও যেটা বলছে ও তো সেই রুগী নয়, ওর কমপ্লিকেশান, ও সার্ভাইভার, সেই কমপ্লিকেশানটা আছে, সেটা এতটা মেজর তো অনেক দূরস্থ, মাইনরের থেকেও কম। কারণ ও যখন প্রথম দিন ওর ব্রেস্ট ক্যান্সার বলে, তারপরে যখন আমি একটা ভিডিও করি, তখন গিয়ে ও কিন্তু আরেকটা ভিডিও তো বলেছিল যে এটা আমার মাইনরের থেকেও মাইনর, এখনও ওটি করতে হবে কি না ডাক্তার বলেনি, এটা কিন্তু ও বলেছিল, সেই ভিডিওটা নেই, ডিলিট করে দিয়েছে। যাই হোক, তারপরে কিন্তু ও আবার নতুন ছন্দে খেলা শুরু করেছে যে বিশাল মারাত্মক আকারে ও অসুস্থ, ওর রোগটা অ্যাকচুয়ালি কী সেটা তোমরা একবার জিজ্ঞেস করো না। তোমরা তো ওকে ভালোবেসে টাকা দিয়েছো, তাহলে তোমাদের তো এইটুকু অধিকার আছে যে ওর অ্যাকচুয়াল রোগটা কী, তার একটা প্রমাণ তোমাদের দেখার। তোমরা একটু ওর কাছে চাও না। আমি শুধু তোমাদের কাছে এটুকুই জানতে চাইছি, যারা এখনও আমাকে প্রশ্ন করছো তাদের কাছে আমার রিকোয়েস্ট, তারা একবার একটু ওর কাছে জানতে চাও, মানে শুধু মুখে নয়, তোমরা একটু ডকুমেন্টসটা দেখতে চাও যে হ্যাঁ ওর এই রোগটা হয়েছে, টেস্টও হয়েছে, টেস্টের পরেই রোগটা আইডেন্টিফাই হয়েছে, সুতরাং সেই রোগটা যে ওর হয়েছে সেটা একটু একবার দেখতে চাও। এইটুকু তোমরা আমাকে দেখাতে হবে না, তোমরা দেখো তোমাদের স্যাটিসফ্যাকশনের জন্য, কারণ আমি যথেষ্ট স্যাটিসফাইড। আমি জানি আমি এখানে বসে ভিডিও করছি, আমি কী নিয়ে করছি, কতটা নিয়ে করতে পারি, কারণ আমিও তো মানুষ, তাই না? আমি তোমার নামে মিথ্যে বলছি, তুমি কি আমার ছেড়ে দেবে? আমারও তো ভয় আছে, আমারও তো চ্যানেল উড়ে যেতে পারে, আমারও জেল হতে পারে, আমি তো মানে বেফাস কারণ আমি আজে বাজে কথা বলে দিতে পারি না, এটা তো হয় না। সে কেন আমার ছাড়বে? আমার নামে কেউ বললে আমি তাকে ছেড়ে দেবো, তাহলে সে আমাকে কেন ছাড়বে? এগুলো তোমাদেরকে বুঝতে হবে। এইবার তোমরা একটু একবার জানতে চাও দেখো তো ও কি উত্তর দেয়। ও এত অসুস্থ, এত অসুস্থ শুধু বলেই যাচ্ছে, কিন্তু কোনো রকম ট্রিটমেন্ট নেই। যে মানুষটা এত অসুস্থ, তোমরা দেখবে যে ধরো ফুটপাতে থাকে, যার থাকার জায়গা নেই, অনেক মানুষই আছে ফুটে থাকে, তো তাদেরও যদি এরকম কোনো ধরো তারা অসুস্থ, উঠতে পারছে না, শুয়ে আছে 2-3 দিন ধরে, তাদের দেখার তো কেউ নেই, তখন দেখবে আশেপাশের লোকজন যারা থাকে বা রাস্তা দিয়ে যারা যাতায়াত করে তারা দেখে প্রশাসনের কাছে খবর দেবেন, তারপরে তার একটা ট্রিটমেন্টের ব্যবস্থা হয়, সেটাও তো ফ্রি অফ কস্ট হয়। আমাকে তোমরা অনেকে কমেন্টস করেছো, কারো ক্যান্সার মেডিকেলে সুস্থ হয়েছো, কেউ এনআরএসে, কেউ পিজিতে, কারো ননদ, কারো নিজের বোন, কেউ নিজে সুস্থ হয়েছো এবং যথেষ্ট ভালো ট্রিটমেন্ট করে, যথেষ্ট ভালো কেয়ার করে। কিন্তু ওর কাছে, ওর মুখে শুনবে কোনোটাই ভালো নয়। আমি ওর ক্যান্সার ছেড়েই দিলাম, ওর তো সার্ভাইভার, সেটা ও ওখানে যেহেতু ট্রিটমেন্ট করেছে ওর ভালো নয়, তার কারণ হচ্ছে ও ওখানে ট্রিটমেন্ট করেছে, ওকে ওখানেই ট্রিটমেন্ট করতে হবে, যেহেতু ও ওখান থেকে ট্রিটমেন্ট করে এসেছে, ওরা বুঝবে ওর কতটা কী করেছে না করেছে। আর ও তো ওখানে চেক আপে আছে, তো ওকে চেক আপে তো ওখানেই যেতে হবে, যার কারণে ওয়েস্ট বেঙ্গল ওর কাছে ভালো নয়। হয়তো প্রথম অবস্থায় এখানে যখন ট্রিটমেন্ট করেছে কিছু ভুলভ্রান্তি হয়েছে, সেটা সব জায়গাতেই হতে পারে। আর আমি বলছি না, আমি নিজেও ওয়েস্ট বেঙ্গলের ট্রিটমেন্টের ওপরে 100% একদম অ্যাসুরেন্স রাখি সেটা নয়, কারণ যদি সেটাই হতো তাহলে আমাকেও মানে ব্যাঙ্গালোর যেতে হতো না। কিন্তু ওর যে ফাইব্রয়েড আছে, ওর যে স্টোন আছে, ওর যে দাঁতে টিউমার আছে, মানে ওর যে আলাদা যে সমস্ত প্রবলেমগুলো আছে সেগুলো তো মাইনর, সেগুলো তো এখানে হয়, অহরহ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হয়, তারা এখানেই ওটি করে সুস্থ হয়, কোনো ওটির কোনো কিচ্ছু নেই, ওর কোনো মানে কোনো ডাক্তার দেখানো নেই, শুধু দুদিন ও দেখালো, একদিন মেডিকেলে গেছে, একদিন মেয়েকে নিয়ে এনআরএসে গেছে, এমনভাবে থাম্বনেল করলে যেন ওই নিজে দেখাতে গেছে, তাই না? ও জাস্ট ওইটুকু দেখালো, ওর কোনো রকম কোনো চিকিৎসার কিচ্ছু নেই, একটা মেডিসিন নিতে দেখি না, কিচ্ছু না, নাথিং, শুধু অসুস্থ, ওর মুখেই শুধু আসে অসুস্থ অসুস্থ অসুস্থ। আর এই ধরনের যে থাম্বনেলে দেখতে পাচ্ছ মুখটা স্টিকার মেরে দিয়েছি, বুঝতেই তো পারছো কেন মেরেছি। তো এই ধরনের জিনিসগুলো দিয়ে না মানুষকে ইমোশনালি বোকা বানাচ্ছে, ইমোশনালি ফুল করছে। আর এই খেলাগুলো খেলছে এখন ফেসবুকে গিয়ে। তো আমি ডিসাইড করেছি আমার ওকে নিয়ে করা ভিডিওসগুলো আমি ফেসবুকে দেবো এবার থেকে, আমি ডিসাইড করেছি। তোমরা যারা ফেসবুকে আছো আমাকে একটু কাইন্ডলি মানে কমেন্টস করো যে দেওয়াটা ঠিক হবে কিনা, যেহেতু আমি ফেসবুকে কোনো রকম কন্ট্রোভার্সি দিই না, আর যদি আমি দিই তাহলে তোমাদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। আর কালকে গৌতম দা আমাকে, কালকে না পরশু দিনের আমার ভিডিওতে গৌতম দা আমাকে একটা কমেন্টস করেছে, বলছে জানো তো আমি ওর ভিডিওতে গিয়ে ওর কমেন্ট সেকশানে তোমার চ্যানেলের নামটা সবাইকে বলে এসেছি যে তোমার চ্যানেলটা দেখতে, তাহলে সবাই সত্যিটা বুঝতে পারবে। কিন্তু আমি গৌতম দাকে বলেছি যে দাদা ওই যে আপনি কমেন্টস করেছেন গিয়ে দেখুন সেই কমেন্টস ডিলিট হয়ে গেছে। ও যদি এত অনেস্ট হয় তাহলে কমেন্টসগুলো ডিলিট কেন করে? তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো এবং অনেকে আমাকে কমেন্টস করেছো যে দিদি ওকে কমেন্টস করলে, ভালো কমেন্টস করলে, ওকে যদি ভালো কিছু বেটার কিছু অপশান দেওয়া হয়, ও সেই কমেন্টসটাকে ডিলিট কেন করে, কি কারণে? তার মানে ওর কিছু রোগ হয়নি, যার হবে সে তো আগে চাইবে আমি কি করে সুস্থ হব, আমার অর্থ নেই, আমার কম অর্থে, মানে বিনা পয়সায় যদি আমি সুস্থ হতে পারি, আমি তো সেই রাস্তাটাই খুঁজবো। সেটা না খুঁজে সেই কমেন্টসগুলোকে কেন ডিলিট করে? যাতে যারা ওকে সাহায্য করছে, যারা ওকে স্ক্যানারে পয়সা পাঠাচ্ছে, তারা দেখে যাতে কোনো রকম বিভ্রান্তিতে না পড়ে, তাই জন্য ও সেই বৌদির মতো ওরও সবসময় কাজ করে, ও সবসময় ফোনের ওপরেই থাকে, কারণ ওর বাড়িতে কোনো সেরকম কাজ নেই। ওই যে ও বলে না আমার মায়ের সাথে সম্পর্ক নেই, কাজগুলো সব ওর মাই করে, আর ওর কোনো কাজই নেই। ও বাড়িতে ফোনটা নিয়ে ও এখন ওর মাথার মধ্যে শুধু খেলে ও কী করে নোংরামি দিয়ে ভিডিও করে মানুষের কাছ থেকে পয়সা নেবে, বুঝতে পেরেছে? এই যে বললো না অনেক লোন, অনেক লোন, এই লোন আছে সেই লোন আছে, অনেক লোন শোধ করে ফেলেছি, আরও শোধ আছে। এই লোন শোধ করার জন্য ওকে টাকা তুলতে হচ্ছে মানুষকে বোকা বানিয়ে আর নিজেদের লাইফস্টাইলটাকে লিড করার জন্য, কারণ ওদের খুব উচ্ছৃঙ্খল একটা লাইফস্টাইল চলে পার্সোনাল লাইফে। তো সেটার জন্য, কারণ দেখো ওর হাজব্যান্ড কিন্তু খুব একটা খারাপ ইনকাম করে না, র্যাপিডার হিসাবে ওর হাজব্যান্ড যে ইনকামটা করে সেটা হয়তো খুব বেশি নয়, পার ডে একটা অ্যামাউন্টের ওপরে কাজ করে। তার বাইরেও ওর হাজব্যান্ডের একটা আলাদা জগৎ আছে, মানে প্রফেশন আছে, সেটা খুব বাজে একটা প্রফেশন, সেটার দিকে আমি আর গেলাম না, সেখান থেকে ভালো কিন্তু একটা অ্যামাউন্ট আসে। তো আমি পূজাকে শুধু এটুকুই বলতে চাই, আমি অনেক কিছু জানি, তুই খেলতে আসিস না, আমি কিন্তু সবটাই জানি। ডে বাই ডে আমার কাছে তোর সমস্ত ইনফরমেশান আসছে, মানে আসছে আর কি। কালকে আমি ভিডিওস না দিলেও তুই কালকে কোথায় কি গেছিস, কোথায় কি করছিস, সব ইনফরমেশান আমার কাছে চলে এসেছে, বুঝতে পেরেছিস? তো আমি শুধুমাত্র তুই সার্ভাইভার বলে তোকে অনেক জায়গায় ছাড় দিয়েছি, এটা তোর জায়গায় যদি অন্য কেউ হতো 1% তো দূরস্থ, 0% ছাড়ও আমি তাকে দিতাম না। শুধু তুই এখনও কিছু কমপ্লিকেশানের মধ্যে আছিস, তুই একজন সার্ভাইভার, সেই কারণে তোকে অনেকটা ছাড় দিয়েছি। এই নোংরামি যদি তুই বন্ধ না করিস, তোকে কিন্তু আমি একটু রেয়াত করবো না, এক ফোঁটাও ছাড় দেবো না। আর ওই যে কেস সব গুছিয়ে রেখেছি, আমি তো বলেই দিয়েছি, আমি লয়ারের সাথে আমার অলরেডি কথা হয়ে গেছে, হাটে বাজারে দাদার সাথে কথা হয়ে গেছে, নিয়মিত হচ্ছে কথা। তো তোর বারবার তো দেখলেই কিন্তু সেই দিন আর তোকে নিয়ে লাস্ট ভিডিও করার সুযোগটাও আমি দেবো না, সেটাও করে তোকে ওয়ার্ন করবো না আমি সাথে সাথে। আর আমরা যেহেতু এইভাবেই আগিয়েছি, কোর্টের মারফতই থানাতে এফআইআর হবে, কারণ কোর্টের মারফত এফআইআর হলে বিষয়টা অনেক বেশি স্ট্রং হয়। তো সেই জন্য আমরা কিন্তু অত দূর পর্যন্ত আগিয়েও গেছি। এবং এটার জন্য যেটা ভেবে রেখেছি, শুধুমাত্র এইটুকুতে আটকে থাকলে হবে না, মানে আমি আর ওই দাদা মিলে করবো সেটুকুতে আটকে থাকলে হবে না, এর বাইরে আরও অনেকগুলো মানুষের সাথে কথা হয়েছে যারা এইসব ফ্রডদের নিয়ে কাজ করে, সেগুলো পরে তোমরা জানতে পারবে, এখন কিছু বলবো না। তবে শুধু ওকে ওয়ার্ন করছি যে বারবার তো আর করিস না, তুই কিন্তু চারিদিক থেকে ফেসে গেছিস। তুই যদি বারবার তো করবি মনে করিস আমি ভুল, আমাকে ভুল প্রমাণ করবি মনে করিস, তোকে ডকুমেন্টস শো করতে হবে। আমি তো বারবার বলছি আমি ভুল, তুই প্রমাণ কর না, আমি তো আছি এখানে, আমি তো পালিয়ে যাইনি এখান থেকে, আমি তো ভিডিও করা বন্ধ করে দিইনি বা তোকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিইনি, আমি তো এখানেই এক্সিস্ট করছি, তুই আমায় ভুল প্রমাণ কর, আমি তাহলে খুশি হব যে না কোনো একটা জায়গায় আমার অ্যানালাইসিস ভুল হয়েছে। আমি তো বারবার বলছি তুই সার্ভাইভার, এই জায়গায় তো আমি অস্বীকার করিনি, আমি তো এখনও বলছি তুই সার্ভাইভার বলে তোর কিছু কমপ্লিকেশান আছে, আমি তো সেটাও অস্বীকার করিনি, আমি তো এটাও অস্বীকার করিনি যে তুই ডকুমেন্টস শো কর, আমাকে ভুল প্রমাণ কর।
আমি কি করেছি? আমি ডে ওয়ান থেকে সেই একই কথা বলছি, এখনও তোকে সেই একই কথা বলছি, তবে মানুষকে বোকা বানাতে পারবি না। এবার আসি ফাইনাল কথায়, কারা ওকে মদত দিচ্ছে। বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, যদি তোমাদেরকে আমি চোখে আঙুল দিয়ে সব সত্যিটা বলে দিই, সব সত্যিটা জানিয়ে দিই, তারপরেও যদি তোমরা মনে করো যে না আমি ভুল ওই ঠিক, ওকেই তোমরা সাপোর্ট করবে, আর এই ধরনের সাপোর্টারের সংখ্যা খুব কম, তোমরা দেখবে ওর কমেন্ট সেকশানে কয়েকজন আছে, আমি নাম ধরে ধরে বলে দিতে পারি, আমি লিস্ট করে রেখে দিয়েছি, কারণ এগুলো কেসের ক্ষেত্রে আমার কাজে লাগবে, তাই ওই আইডিগুলোকে আমি রেখে দিয়েছি। আমি এখানে আমার ভিডিওতে নাম নেব না, যেহেতু আমার কেসের ক্ষেত্রে ওই আইডিগুলো কাজে লাগবে। তার মধ্যে একজন আমাকে এসে ঝগড়াটি তার পিসির সঙ্গে আমাকে রিলেট করেছিল, সেও আমার ভিডিও রোজ দেখে, তো আমাকে আর এখন কমেন্টস করে না, তো তার আইডিটা রেখেছি। আরও এরকম কয়েকটা আইডি যারা কি না ওর ভিডিও আসার সাথে সাথে প্রথম কমেন্টসগুলো তারাই করে, এবং সেই কমেন্টস তারা এমনভাবে করবে যে সেই কমেন্টসটা দেখে যখন নিচে কেউ কমেন্টস করতে যাবে তারা মনে করবে যে সে ওকে খুব ভালো করে চেনে এবং সে জানে যে সত্যি ও এতটাই অসুস্থ, ওকে এত বেশি মোটিভেশান দিচ্ছে যে ও এত অসুস্থ, ও এখন খুব খারাপ অবস্থার মধ্যে আছে, এরকমভাবে কমেন্টস করে যাতে ভিউয়ার্সদেরকে বোকা বানানো যায়। আর এই আইডিগুলোকে ও পুষে রেখেছে ওর দালাল, এই আইডিগুলো ওর দালাল, ওর ফ্যামিলির দিক থেকে কেউ ওকে এই বিষয়ে সাপোর্ট করছে না, এটা আমি অন ক্যামেরা তোমাদের জানিয়ে দিচ্ছি, ওর মা বাদ দিয়ে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি পুরো অন ক্যামেরা। ওর হাজব্যান্ড তো আছেই ওর সঙ্গে, সেটা তো বলেই দিয়েছি, কিন্তু এই যে ওয়াইটিতে বা ফেসবুকে কিছু কিছু দেখবে কয়েকটা 8-10টা, এই যে যারা এত পজিটিভ কমেন্টস করে না, বৌদির ক্ষেত্রেও এরা ছিল, তো এদের আইডিগুলো সেই ক্ষেত্রে আমার অনেক কাজে লেগেছিলো, সেটা নিয়ে আর বলতে চাই না যে আমি আইডি নিয়ে ঠিক কী করি সেটা আর বলতে চাই না। তো এর ক্ষেত্রেও সেম, এই যে দালালি করছে, এই যে এরা একে মদত দিচ্ছে, এরা এর সঙ্গে আছে, এরা এখান থেকে পার্সেন্টেজ নিচ্ছে, সমস্তটাই আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এদের মতো মানুষদের থেকে তোমরা সতর্ক থেকো। আজকে পূজার ভিডিও ধরে এইরকম মানুষ আসছে, কালকে অন্য কারো ভিডিও ধরেও এরকম কিছু মানুষ উঠে আসবে। কারণ কেউ যখন কোনো নোংরামি করে সে কিন্তু একা পারে না, তার একটা ব্যাক সাপোর্ট দরকারই হয়, এটা কিন্তু জানবে। কারণ এই ধরনের নোংরা নোংরা তো এটা নয় যে আমি আমাকে বিক্রি করছি, মানুষকে মানে পকেট কাটছি না, ও স্ক্যানার দিয়ে পকেট কাটছে, বুঝতে পারছো তো? তো এর পেছনে অনেক বড় চক্র কাজ করছে, তো এর পেছনে অনেকের হাত আছে। যেই আইডিগুলো ওকে গিয়ে খুব ভালো ভালো কমেন্টস করে শুরুতে, মানে ও ভিডিও দেওয়ার জন্য অপেক্ষা করে, আর তারা জানে এই টাইমে ওর ভিডিওটা পোস্ট হবে। ওই যে ও বললো না আমাদের ভিডিওগুলো শিডিউলে থাকে, তো তারা কিন্তু জানে ভিডিওগুলো কোন টাইমে শিডিউল দেওয়া আছে, সাথে সাথে গিয়ে তাদের কমেন্টসটা সবার আগে শো করবে। তো তোমরা যখন সেই কমেন্টস দেখো তোমরাও বিভ্রান্তিতে পড়ে যাও। দেখো আমি তোমাদেরকে একটা কথা বলছি, আমি ওকে প্রথমত স্ক্যানারে কোনো টাকা দিইনি, তোমরা দিয়েছো। তারপরেও দেখো যারা স্ক্যানার দেয় বা যারা স্ক্যানার না দিয়েও এই যেমন বৌদির মতো রোগ নিয়ে খেলে, তো আমরাই তো ভিউটা দিই তাদেরকে।
এবার তোমরা যে ভিউটা দাও না, নিঃস্বার্থভাবে ভিউটা দাও, তোমরা ঝাঁপিয়ে পড়ো যে না ওকে বাঁচাতে হবে, ও অসুস্থ, ও সংসার চলছে না, ওকে বাঁচাতে হবে। বিশেষ করে বাচ্চা থাকলে আরও বেশি সফট কর্নারটা কাজ করে। তো তোমরা সেই ভেবে ভিউ দাও, আমিও ভিউ দিই, কারণ আমাকে কন্টেন্ট করতে হবে, এই ভেবে আমি ভিউ দিই। এবার আমি ওকে ভিউ দিই, আমি যদি ওকে, ও যদি আমার মানে ভিডিওটা যে আমি দেখছি ওর, সেটা থেকে যদি ও এক পয়সা পায়, ওকে নিয়ে কন্টেন্ট করে যদি আমার 1000 ভিউজ হয়, আমি কিন্তু সেখান থেকে 5 পয়সা পাবো। তো আমার একটা স্বার্থ কাজ করে এখানে, তোমাদের কিন্তু কোনো স্বার্থ নেই, তোমরা নিঃস্বার্থ হয়ে এখানে কাজ করছো। আমি কিন্তু এটা প্রফেশন, আমি কিন্তু এখানে ব্যবসা করতেই বসেছি, আমার কাজ। আজকে পূজা আছে, কালকে অন্য কেউ আসবে, পরশু অন্য কেউ আসবে, আমি সবাইকে নিয়ে কাজ করব, তার বিনিময়ে আমি একটা পয়সা পাবো, সেটা যে যতটুকুই হোক না কেন। তোমরা কিন্তু কিচ্ছু পাবে না, কিচ্ছু না। তাই সতর্ক সবার আগে তোমাদেরকে হতে হবে। আর হয়তো আজকে আমি পূজাকে দেখলাম কথা বলছি, এর আগে আমি বৌদিকে দেখেছি কথা বলছি, এরকম আরও অনেক আছে। কিন্তু দেখো আমাদের তো একটা সাবজেক্টের ওপরে কাজ করলে হয় না, আমরা অহরহ কন্টেন্টের ওপরে কাজ করি প্রচুর। একদিনে হয়তো দুটো তিনটে ভিডিও দিলে তিনটে কন্টেন্টের ওপরে আসে। তো এরকম প্রচুর কন্টেন্টকে আমাদের অবজারভেশনে রাখতে হয়, আমরা অবজার্ভ করি। তো এর মধ্যে হয়তো এমন কিছু কন্টেন্ট আছে যারা এরকম বোকা বানাচ্ছে তোমাদেরকে, তোমরা বোকা হয়ে যাচ্ছ, সেই কন্টেন্টটা হয়তো আমাদের চোখে পড়ছে না, আমরা সেটার এগেনস্টে কথা বলতে পারছি না, কিন্তু তোমরা অলরেডি বোকা হয়ে বেরিয়ে যাচ্ছ। পয়সা কিন্তু প্রত্যেকে খুব কষ্ট করে ইনকাম করে, খুবই কষ্ট করে। তোমাদের বাড়িতেও মানুষজন আছে, তারা অসুস্থ হলে কিন্তু তোমরা এখানে এসে বলতে পারবে না যে আমার বাড়িতে এই লোকটা অসুস্থ, আমি কি করে তাকে সুস্থ করবো। অনেকেই আসে মানে খুব সাধারণ পরিবারের, দিন আনে দিন খায়, তারাও মানুষকে সাহায্য করার চেষ্টা করে। তো তাদের পরিবারে কেউ অসুস্থ হলে বা তারা নিজেরা অসুস্থ হলে, আমাকে একজন কমেন্টস করেছিল, একটা বোন, সে বলেছে, আমি দেখেছি কমেন্টসটা, তার চ্যানেলেও আমি ভিজিট করেছি, তার দুটো কিডনি খারাপ, যে দিদি আমার ঘটি বাটি পর্যন্ত বিক্রি হয়ে গেছে, আমার বিয়ের আলমারি থেকে শুরু করে খাট থেকে আর কিচ্ছু নেই, আমার দুটো কিডনি খারাপ, আমি অথচ কোনো তার চ্যানেলে কোনো ভিউ নেই, কারণ আমি এইভাবে নোংরামি করতে পারি না, আমার দুটো কিডনি খারাপ, আমার সব শেষ, আমি এখানে ডকুমেন্টস শো করার পরও ভিউ পাই না। কিন্তু এরা দেখো কীভাবে নোংরামি করে, আর এদেরকে কত মানুষ ভিউ দেয়, স্ক্যানারে টাকা দেয়, আর আমরা মরে যাই ট্রিটমেন্টের অভাবে, পয়সার অভাবে আমরা মরে যাই। তো সেটাই তোমাদেরকে বলছি যে এরকম তোমাদের পরিবারেও আছে, সবাই তো ক্রিয়েটার না, কজন আর ক্রিয়েটার। তো তোমাদের যদি এরকম হয় তখন তোমাদের দেখার কিন্তু কেউ নেই। তাই জন্য বলছি মানে অযথা অন্য জায়গায় পয়সাগুলো আননেসেসারি নষ্ট না করে বিচার করে দাও, যার দরকার তাকে কেন দেবে না, তাকে আমিও দিই, আমিও বলি যার প্রকৃত অর্থে প্রয়োজন তার পাশে দাঁড়াও, তাকে দাও, কিন্তু একটু বিচার করো, চোখ কান খোলা রেখো। হয়তো সব কন্টেন্ট আমাদের চোখে পড়ে না, হয়তো সব কন্টেন্টের ওপরে কাজ করি না, কিন্তু তোমরা বোকা হয়ে গেলে। যে 500 টাকাটা তোমরা পাঠালে, যে মানুষটা ধরো সর্বনিম্ন 500 টাকা পাঠিয়েছে, সে হয়তো একদিন ওই 500 টাকাটাই তার উপার্জন, সেটা দিয়েই তার সংসার চলে, সে পুরো একদিনের ইনকামটাই দিয়ে দিল। তো সেটা একটু বুঝে তোমরা করো, কারণ আমার এখান থেকে ফায়দা আছে, আমি কিন্তু ইনকাম করি। এই যে ভিডিওটা করছি এখান থেকেও আমি কিছু পয়সা হলেও পাবো। তোমরা যে দেখছো তোমরা কিন্তু কিচ্ছু পাবে না, তোমরা নিঃস্বার্থভাবে দেখছো। আর তোমাদেরকে মিসগাইড করছে বলে করে বলেই আমি এতটা মানে ফাইট করি, এত প্রতিবাদ করি। সেটা আবার অনেক মানুষের পছন্দ হয় না, তারা এসে কমেন্ট সেকশানে আমাকে আজে বাজে কথা বলে। Don't care, আমার এগুলোতে কিচ্ছু যায় আসে না, কারণ আমি জানি আমি কী করছি, আর আমার ওপরে যে আছে সেও জানে আমি কী করছি। তাহলে তোমাদেরকে বোঝাতে পারলাম তো যে পূজার এই নোংরা চক্রান্তের সঙ্গে কারা স্বামী, কারা দালাল, কারা ওকে মদত দিচ্ছে। তো সেই সমস্ত কিছু বুঝে বিচার বিবেচনা করে আগামী দিনে তোমরা নিজেদের পদক্ষেপ রেখো। তোমরা কাকে দেখবে, কাকে বুঝবে, সবটা বুঝে তোমরা কেউ দিলেও দুদিন ভিডিও দেখলে বুঝেই তাকে মানে ইমোশনালি অ্যাটাচড হয়ে তাকে অন্তত স্ক্যানারে টাকা পাঠানোর আগে 100 বার ভেবো, তাকে এইভাবে দিও না। তোমরা তাকে অ্যানালাইজ করো 15 দিন, 20 দিন, 1 মাস, তোমরা তার প্রিভিয়াসে যাবে, তার ভিডিওস দেখবে। আমরা কিন্তু এইভাবেই আইডেন্টিফিকেশান করি কে ফ্রড কে ঠিক। আর তারপরে আমাদের একটা অন্যরকম ব্যাপার আছে, ওই যে বললাম প্রত্যেকটা ওয়ার্ড থেকে আমরা পয়েন্ট তুলি, কারণ আমরা কানে ব্লুটুথ দিয়ে ভিডিওগুলোকে ভালো করে শুনি একবারের জায়গায় 100 বার, তারপরেই আমরা পয়েন্টস বার করে আনতে পারি। তো এটার জন্য মিনিমাম ওয়াইটিতে অন্যের ভিডিও দেখার জন্য আমাকে 7 থেকে 8 ঘন্টা সময় দিতে হয়, তারপরে গিয়ে আমি হয়তো একটা কন্টেন্ট বার করতে পারি, কারণ কন্টেন্ট ওইভাবে হয় না। আর মিথ্যে করতে পারি না, মানে মিথ্যাচার আমি পারি না বলে আমাকে এতটা টাইম দিতে হয়। মানে কন্টেন্ট পেলাম আর ঝাঁপিয়ে পড়লাম সেটা নয়। যেমন দুদিন আগে দেখলাম ওয়াইটিতে একটা খবর ছড়িয়ে পড়েছে যে গামলা নাকি ফোনদীপকে ফোন করেছে, পরে ফোনদীপের একটা লাইভ আসলো, তার পরের দিনের ভিডিওতে ফোনদীপ বললো যে সবাই মিথ্যে গুজব রটাচ্ছে, আমাকে কেউ ফোন করেনি, আমাকে ফোন করার সাহসও পাবেই না। তাহলে বুঝতে পেরেছো তো, মানে এই ধরনের কন্টেন্টও হয়। কিন্তু আমি কিন্তু ওই সব বিষয় নিয়ে একটা ভিডিও করিনি, সবাই করেছে, আমি কিন্তু করিনি। আমি কিন্তু গামলাকে নিয়ে ভিডিও খুব কম করি, কারণ নোংরামি এখানে সত্যির থেকে দ্বিচারিতা অনেক বেশি, আমি এটা বুঝে গেছি। তাই জন্য আমি এই কন্টেন্টে কাজ করি না, খুব রেয়ার, যেখানে আমি মনে করি আমার কিছু বলার প্রয়োজন সেখানেই বলি, কারণ আমি সব কন্টেন্টে ঝাঁপিয়ে পড়তে পারি না, কারণ আমি আমার ভিউয়ার্সদেরকে বোকা বানাতে চাই না, পারবো না, কারণ তোমাদের জন্যই আমার অস্তিত্ব। এটা স্বীকার করতে আমার কোথাও একটুও কুণ্ঠিত বোধ হয় না, তোমাদের জন্যই আমার অস্তিত্ব এই ওয়াইটি প্ল্যাটফর্মে। তাই আমার কাছে আমার ভগবান, আমার মালিক বলতে সবটাই তোমরা, তোমরা আছো তাই আমি আছি। তাই তোমাদেরকে অন্তত Dimpy Lifestyle কোনোদিনও বোকা বানাবে না, এটা তার নেচারের মধ্যে নেই। আশা করি তোমরা বুঝেছো, তোমাদের বোঝানোর জন্যই কথাগুলো বলেছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সুস্থ থাকলে বিকেলের দিকে হয়তো ভিডিও আসবে, যদি ভালো থাকে, কোমরে ব্যথা না থাকে, তাহলে হয়তো আরেকটা কন্টেন্টে কাজ করবো। টাটা।